তুমি আমার হাতটা ধরো, এর হিন্দি হবে তুম মেরা হাত পাকড়ো। তুমি আমার হাত ছেড়ে দাও, এর হিন্দি আমরা বলবো তুম মেরা হাত ছোড় দাও। আমি কেন ছেড়ে দেব? তুমি যদি বলতে চাও যে আমি কেন ছেড়ে দেব, এর হিন্দি হবে मैं क्यों छोड़ दूं। আমি ব্যথা পাচ্ছি। তুমি বলতে চাও যে আমি ব্যথা পাচ্ছি, এর হিন্দি তুমি বলবে মেরা দর্দ হো রহা হ্যায়। ঠিক আছে আমি ছেড়ে দিচ্ছি। তুমি বলতে চাও ঠিক আছে আমি ছেড়ে দিচ্ছি, তখন তুমি হিন্দিতে বলবে ঠিক है मैं छोड़ दे रहा हूँ। আমাকে একটু ধরো। তুমি যদি বলতে চাও যে আমাকে একটু ধরো, তখন তুমি হিন্দিতে বলবে মেরা কো থোড়া সা পাকড়ো। আমি ধরতে পারবো না। তুমি যদি বলতে চাও যে আমি ধরতে পারবো না, তুমি হিন্দিতে বলবে मैं नहीं पकड़ सकता हूँ। তুমি তাকে সাহায্য করো। তুমি যদি বলতে চাও তুমি তাকে সাহায্য করো, তুমি এর হিন্দি বলবে তুমি উসকো মাদদ করো। কাকে সাহায্য করব? তুমি যদি বলতে চাও যে কাকে সাহায্য করব, তখন তুমি হিন্দিতে বলবে मैं কিসকো মাদদ করুঁ। তোমার পাশে যে আছে, তুমি যদি বলতে চাও তোমার পাশে যে আছে, এর হিন্দি তুমি বলবে তোমারা পাস জো হ্যায়। আমার পাশে কেউ নেই। তুমি যদি বলতে চাও আমার পাশে কেউ নেই, তখন তুমি হিন্দিতে বলবে মেরা পাস কোই নেই হ্যায়। আমি শব্দ শুনেছি। তুমি যদি বলতে চাও যে আমি শব্দ শুনেছি, তখন তুমি হিন্দিতে বলবে मैं আওয়াজ শোনা। কে ছিল? এখন তুমি যদি বলতে চাও কে ছিল, তখন তুমি হিন্দিতে বলবে কোন থা। আমি দেখিনি তো। তুমি বলতে চাও যে আমি দেখিনি তো, তখন তুমি হিন্দিতে বলবে मैं नहीं দেখা। তার কাছে যাও। তুমি যদি বলতে চাও যে তার কাছে যাও, এর হিন্দি হবে উসকা পাস যাও। আমি যেতে পারবো না। তুমি যদি বলতে চাও যে আমি যেতে পারবো না, তখন তুমি হিন্দিতে বলবে मैं नहीं जा सकता हूँ। কেন যেতে পারবে না? তুমি যদি বলতে চাও এখন কেন যেতে পারবে না, তখন তুমি বলবে क्यों नहीं जा सकता है। তাকে দেখে আসো। তুমি যদি বলতে চাও যে তাকে দেখে আসো, তখন তুমি হিন্দিতে বলবে উসকো দেখ কে আও। আমি দেখে আসছি। তুমি যদি বলতে চাও যে আমি দেখে আসছি, তখন তুমি হিন্দিতে বলবে मैं দেখ কে আয়া। কখন দেখেছো? তুমি যদি বলতে চাও যে কখন দেখেছো, এর হিন্দি হবে তুম কব দেখা। কিছুক্ষণ আগে। তুমি যদি বলতে চাও যে কিছুক্ষণ আগে, তখন তুমি হিন্দিতে বলবে থোড়া সা পেহলা। তুমি আমার জন্য অপেক্ষা করো। তুমি যদি বলতে চাও যে তুমি আমার জন্য অপেক্ষা করো, তখন তুমি হিন্দিতে বলবে তুম মেরা লিয়ে ইন্তজার করো। আমি যাব। আমি যাব যদি তুমি হিন্দিতে বলতে চাও, তখন তুমি হিন্দিতে বলবে मैं जाऊंगा। আমি তার সাথে দেখা করব। এখন তুমি যদি বলতে চাও যে আমি তার সাথে দেখা করব, তখন তুমি হিন্দিতে বলবে मैं उसको সাথ মিলুঙ্গা। আমি তোমার সাথে দেখা করতে চাই। তুমি যদি বলতে চাও যে আমি তোমার সাথে দেখা করতে চাই, তুমি হিন্দিতে বলবে मैं তোমার সাথ মিলনা চাহতা হুঁ। কেন দেখা করতে চাও? তুমি যদি বলতে চাও কেন দেখা করতে চাও, এর হিন্দি হবে क्यों মিলনা চাহতা হ্যায়।
আজকে হবে না। তুমি যদি বলতে চাও যে আজকে হবে না, তখন তুমি হিন্দিতে বলবে আজ নেই হোগা। কবে হবে? তুমি যদি বলতে চাও এখন কবে হবে, তখন তুমি হিন্দিতে বলবে কব হোগা। কালকে আসবে। তুমি যদি বলতে চাও যে কালকে আসবে, এর হিন্দি হবে কাল আও। আর কেউ আসতে চায়? তুমি যদি বলতে চাও যে আর কেউ আসতে চায়, এর হিন্দি হবে और कोई आना चाहता है। আর কেউ আসতে চায় না। এখন তুমি যদি বলতে চাও যে আর কেউ আসতে চায় না, তখন তুমি বলবে और कोई नहीं आना चाहता है। কেন কি হয়েছে? এখন তুমি যদি বলতে চাও কেন কি হয়েছে, এর হিন্দি তুমি বলবে কেউ কিয়া হুয়া। কিছুই হয়নি। এখন তুমি যদি বলতে চাও যে কিছুই হয়নি, এর হিন্দি তুমি বলবে কুছ নেই হুয়া। কিছু একটা হয়েছে। এখন তুমি যদি বলতে চাও যে কিছু একটা হয়েছে, এর হিন্দি তুমি বলবে কুছ এক হুয়া। অনেক দেরি হয়ে গেছে। এখন তুমি যদি বলতে চাও অনেক দেরি হয়ে গেছে, তখন তুমি বলবে বহুত দের হো গিয়া। আমি থাকতে পারবো না। তুমি যদি বলতে চাও যে আমি থাকতে পারবো না, এর হিন্দি তুমি বলবে মে और नहीं रुक सकता हूँ। আর একটু অপেক্ষা করো। তুমি যদি বলতে চাও যে আর একটু অপেক্ষা করো, তখন তুমি হিন্দিতে বলবে और थोड़ा सा इंतजार করিয়ে। আমি ওর সাথে যেতে চাই। তুমি বলতে চাও যে আমি ওর সাথে যেতে চাই, তখন তুমি হিন্দিতে বলবে मैं भी साथ जाना चाहता हूँ। আমি সাথে নিতে পারবো না। এখন তুমি যদি বলতে চাও যে আমি সাথে নিতে পারবো না, তখন তুমি হিন্দিতে বলবে मैं साथ में नहीं लेके सकता हूँ। কেন সাথে নিতে পারবে না? তুমি যদি বলতে চাও যে কেন সাথে নিতে পারবে না, তখন তুমি হিন্দিতে বলবে क्यों साथ में नहीं लेके सकता है। क्यों साथ में नहीं ले सकता है। আমার সাথে অনেক লোক আছে। এখন তুমি যদি বলতে চাও যে আমার সাথে অনেক লোক আছে, তুমি হিন্দিতে বলবে মেরা সাথ বহুত আদমি হ্যায়। মেরা সাথ বহুত আদমি হ্যায়। তারা রাগ করবে। এখন তুমি যদি বলতে চাও যে তারা রাগ করবে, হিন্দি তুমি বলবে উন লোক গুসা করেগা। তাদেরকে আমি বুঝাবো। তুমি যদি বলতে চাও যে তাদেরকে আমি বুঝাবো, তখন তুমি হিন্দিতে বলবে मैं उन लोग को समझाऊंगा। তারা বুঝবে না। তুমি যদি বলতে চাও যে তারা বুঝবে না, তখন এর হিন্দিতে তুমি বলবে উন লোক নেই সমঝেগা। কেন বুঝবে না? তুমি যদি বলতে চাও যে কেন বুঝবে না, এর হিন্দি তুমি বলবে কেউ নেই সমঝেগা। তাহলে কি করতে পারি? এখন তুমি যদি বলতে চাও যে তাহলে কি করতে পারি, তুমি হিন্দিতে বলবে তো কিয়া কর সকতা হুঁ। কিছুই করতে পারবো না। তুমি বলতে চাও যে কিছুই করতে পারবে না, তখন তুমি হিন্দিতে বলবে কুছ নেই কর সকতা হ্যায়।
আমি অবশ্যই করতে পারবো। এখন তুমি যদি বলতে চাও যে আমি অবশ্যই করতে পারবো, তুমি হিন্দিতে বলবে मैं জরুর কর সকতা হুঁ। আমার মনে হচ্ছে না। এখন তুমি যদি বলতে চাও যে আমার মনে হচ্ছে না, তখন তুমি হিন্দিতে বলবে মুঝসে নেই লাগ রা হ্যায়। আমার মনে হচ্ছে, তুমি যদি বলতে চাও যে আমার মনে হচ্ছে, তখন তুমি হিন্দিতে বলবে মুঝসে লাগ রা হ্যায়, অথবা বলতে পারো হামসে লাগ রা হ্যায়। এত সহজ না। এখন তুমি যদি বলতে চাও যে এত সহজ না, তুমি হিন্দিতে বলবে ইতনা আসান নেহি হ্যায়। এত কিছু ভেবো না। তুমি যদি বলতে চাও যে এত কিছু ভেবো না, তুমি হিন্দিতে বলবে ইতনা কুছ মাত সোচিয়ে। কিছু একটা ভাবতে হবে। তুমি যদি বলতে চাও কিছু একটা ভাবতে হবে, তখন তুমি হিন্দিতে বলবে কুছ এক সোচনা পড়েগা। আমি আর কিছু বলবো না। এখন তুমি যদি বলতে চাও আমি আর কিছু বলবো না, তখন তুমি হিন্দিতে বলবে मैं और কুছ নেহি বাতায়েগা। তুমি খুবই দুর্বল। তুমি যদি বলতে চাও তুমি খুবই দুর্বল, তুমি হিন্দিতে বলবে তুম বহুত কমজোর হে। তুমি শুধু ভয় পাও। এখন তুমি যদি বলতে চাও যে তুমি শুধু ভয় পাও, তুমি হিন্দিতে বলবে তুম সির্ফ ডরতা হে। আমি ভয় পাই না। এখন তুমি যদি বলতে চাও যে আমি ভয় পাই না, তখন তুমি হিন্দিতে বলবে मैं नहीं डरता हूँ। কে বলেছে তোমাকে? তুমি যদি বলতে চাও যে কে বলেছে তোমাকে, তখন তুমি হিন্দিতে বলবে কোন বলা তুমকো। আমি ভয় পাই। তুমি যদি বলতে চাও যে আমি ভয় পাই, मैं डरता हूँ। আমাকে এখন ছেড়ে দাও। তুমি যদি বলতে চাও যে আমাকে এখন ছেড়ে দাও, তখন তুমি হিন্দিতে বলবে মুঝে আভি ছোড় দাও। তুমি শান্ত থাকো। তুমি যদি বলতে চাও যে তুমি শান্ত থাকো, তুমি এর হিন্দি বলবে তুমি শান্ত রও। এটাই ভালো হবে। এখন তুমি যদি বলতে চাও যে এটাই ভালো হবে, এর হিন্দি তুমি বলবে এই আচ্ছা হোগা। সবার জন্য। এখন তুমি যদি বলতে চাও যে সবার জন্য, তখন তুমি হিন্দিতে বলবে হার কে লিয়ে। আমি সবার কথা ভাবি না। এখন তুমি যদি বলতে চাও যে আমি সবার কথা ভাবি না, তখন তুমি হিন্দিতে বলবে मैं হার কে লিয়ে নেই সোচতা হুঁ। তুমি কেন ভাবো না? এখন তুমি যদি বলতে চাও যে তুমি কেন ভাবো না, তখন তুমি হিন্দিতে বলবে তুমি কেউ নেই সোচতা হ্যায়। এখন সময় অনেক কম। এখন তুমি যদি বলতে চাও এখন সময় অনেক কম, তখন তুমি বলবে আভি টাইম বহুত কমতি হ্যায়। যা করার দ্রুত করো। তুমি যদি বলতে চাও যা করার দ্রুত করো, তুমি হিন্দিতে বলবে জো করনা হ্যায় জলদি করো। এত তাড়াতাড়ি কেন? তুমি যদি বলতে চাও যে এত তাড়াতাড়ি কেন, তুমি হিন্দিতে বলবে ইতনা জলদি কিউ। যেতে হবে তার জন্য। এখন তুমি যদি বলতে চাও যে যেতে হবে তার জন্য, তখন তুমি হিন্দিতে বলবে জানা পড়েগা ইসলিয়ে। আর কিছুদিন থাকো। তুমি যদি বলতে চাও যে আর কিছুদিন থাকো, তখন তুমি হিন্দিতে বলবে और থোড়া সা দিন রুকো।
আমি পারবো না থাকতে, তুমি যদি বলতে চাও যে আমি পারবো না থাকতে, তুমি এর হিন্দি বলবে मैं नहीं रुक सकता हूँ, मैं नहीं रुक सकता हूँ। কেন থাকতে পারবে না, তুমি যদি বলতে চাও যে কেন থাকতে পারবে না, তো এর হিন্দি তুমি বলবে তুম কিউ নেই রুক সকতা হ্যায়। আমার অনেক কাজ আছে, তুমি যদি বলতে চাও যে আমার অনেক কাজ আছে, তখন তুমি হিন্দিতে বলবে মেরা বহুত কাম হ্যায়। বন্ধুরা, যদি এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে, পরবর্তীতে এরকম আরো ভিডিও দেখতে চাও তাহলে প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো। Thanks for watching.